তুই আমার দলের আজকে রিজাইন করবি। আর কোনোদিন তুই যদি বিপদে পড়িস, শুনে রাখ রে খবির, তুই আমার পাশে পাবি নে। তুই শুনে রাখ। তো সম্মানিত এলাকাবাসী,
আপনারা সবাই জানেন এখানে একটি সালিশের আয়োজন করা হয়েছে।
তো এখন আমি
সালিশ শুরু করব।
নতুন সাইকেল কিনেছি, তারপরে তিন হাজার পঁচিশশো টাকা গিয়ার অয়েল লাগানিয়েছি। এবার ছাপিয়ে দেবো, দেশের মুখ উজ্জ্বল করবো, দেখিয়ে দেবো উইলি কাকে বলে। আল্লাহ, সকালবেলা গমে তুই ঠাপ না খাবার কি ভালো লাগে আরে ওনে মেয়ে মানুষ চাদর পরে দাঁড়া রয়েছে, মেয়ে মেয়ে তো লাগে।
না তো তো।
যা দিই প্রপোজ করে দিই, উইলি টুলি দিয়ে দিই, ওটে না।
ওরে বাসে বাস, ব্রেকের তেলের অয়েল মানে কাজ করি নাই রে, মাথা কান ভেঙে গেছে রে। যাক একটু জন্য কিছু ওই নেই, সাইকেলটা কোনে গেল রে? উরে বাসি বাস, সাইকেল তো আমার গাছের মাথায়। যাক ভাগ্য ভালো আমার কিছু হয় নাই রে।
না তো তো।
ওরে যাক কিছু হয় নাই, বাঁচিয়ে গেছি। I am তো অবাক। উরি বাসি বাসি তুলতে বাসি গেছি রে, নাহলে মুহি গোবর লাগে যেত রে। উরি বাসি, উরি ঠাপিয়ে দিয়েছে, পাও ঠাপিয়ে দিয়েছে, পিছন থেকে কোন শালা মারছে। ইমা
উরি তাও তো মাথায় লাগেছে মনে হচ্ছে। দেখি ওই আবার কিছু হলো নাকি? বাবা আপনার কি কিছু হয়েছে নাকি?
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया, लूटा लूटा।
একবার মনে মাথা ভাঙেছে, এবার মনে মনে পুরো গামও ভেঙে গেছে রে। এবার তো পাশে গোবর টোবর নাই।
তোর না ঠাপিয়ে আজকে আমি কোনো মতে দম নেবো না। তুই বাড়ি দাঁড়া করতে নালছে গেছে, ও মতে বাড়িতে মালিশ করে যা, মালিশ বাড়ি হয়ে গেছে যা।
তাবর দিন সালিশ ঠাপিয়ে বেড়াতে আর ভাল লাগে না রে, আর ভাল লাগে না। প্রতিদিন প্রতিদিন একটা একটা ঠাপাঠাপি করে আসবে। তা খবির ব্যান্ডেজ পর্যন্ত চলে গেছে নাকি? হ্যাঁ দেখা তো যায় তাই। তা সালিশি ডাকাডাকি হইলো এত করে, তা কি দিয়ে কি কি কেমন কি একটু খোলাসা করো নাকি মাতব্বারের জন্য দাঁড়াবা, কি দেখি করবা কও?
মাতব্বর না তাহলে তো সালিশ আমাদের গড়াস না, নিজেকেই দলের লোক।
তাহলে চেয়ারম্যান মাতুব্বার আসুক, তাহলে তারপরে শুরু করো সালিশ।
চেয়ারম্যান সাহেব, মাতুব্বর গেছে কনে? আমাদের ওইদিক পেঁয়াজের বই যে সেচ দিতে হবে, সময় গড়িয়ে গেল, আমি কি চলে যাবো নাকি?
মাতুব্বার কোন সিপাই সাপাই কার কি হয় সাইলে কাম করে বেড়াচ্ছে, চলে আসবেন, মানে একটু পরেই চলে আসবেন।
সালিশি যাইতেছে, আবার ওইদিক দলের লোকও রয়েছে, কার দিক গড়াবো কিছু বুঝতেছি না। আবার ওইদিক চেয়ারম্যান মেম্বারও তো মনে হয় আসার কথা আছে, ওরা আইসেই কি না, এই যাই কি করা যায় কি না করা যায় দেখি।
এই মাতুব্বার আছে, মাতুব্বার আছে।
হ্যাঁ বসেন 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 বসেন।
হ্যাঁ মাতুব্বার আছে, আপনার জন্য তো বসেছিলাম আমরা।
হ্যাঁ বসো। বসো, তোমার জন্য তো চেয়ার ফাঁকাই থাকে, বসো।
হ্যাঁ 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 বসি। তা কি কি দেখি লাইন ঘাট, আমার দলের লোকও আছে। তাহলে
তুমি বাবু এখন তো বসে রইছে না, তুমি বাবু আসারই নাম নাই তোমার। হ্যাঁ
আর বাপু কয়ে না তো, এই বাড়িওয়ালার জন্যই সকালবেলা গমেতে উঠে ও কয়টা রাঁধছে খিচুড়ি, খিচুড়ি রাঁধতে যে আবার একটা ডিমও দিয়ে দিল তেলে, এই জন্যই দেরি হয়ে গেল। আবার ওদিক সেই পেঁয়াজের বইতে একটু পানি দেওয়ার কথা ছিল, সেই পানিটাও দিতে পারলাম না, তেল ফুরো গেল। কি করবো মাই, তাড়াতাড়ি চলে আসি। এখন যা করবা করো। এই যে মনে হচ্ছে পঙ্গু সেরার মতন কিরা বসে রয়েছে মনে হয় আমার দলের লোক। হ্যাঁ একটু ভেবে চিনতে সালিশটা করে, ঠিক আছে? যেহেতু আমি মাতুব্বার মানুষ, আমার দলের লোক, তোমার উপর ছেড়ে দিলাম, যাও।
তা খবর তোমার মাতুব্বারের জন্য তো মেলার সময় বসে থাইলামই, তাহলে কও, খুলে কও কি দেখি কেমন কি হয়েছে তোমার মাতুব্বারের কাছে কও, আমরা শুনি। শুনে তাড়াতাড়ি শালি বিষয় শেষ করে আমার সংসদ দিক খালি পড়ে রয়েছে, তাড়াতাড়ি কও। হ্যাঁ শুরু করো।
আর চেয়ারম্যান কয়ে না, ওই রাস্তার পর আমি সুন্দর মতো ফোনে কথা করছি আমার বন্ধুর সাথে, চাদর মুড়ি দিয়ে ওই জারি আইসা করলো কি গুড়ার মতো ফাইল দিয়ে আমার ঠাপ মারলো, মারলো ঠাপ, কাঁঠাল গাছের সাথে বাড়ি খেয়ে এমনি এক পা কাটা।
আরে তুই আমার দলের লোক, তোর কিডা ঠাপি আছে খালি তাই ক, কিডা কিডা এনে এনে কিডা?
ওই যে মাতুব্বার ওই সুমন্দির কুলিয়ে মাতুব্বার তুমি কি নয় ধরিয়ে ওরে একে ঠাপে আমি কান ঘুরে দিবানে।
ওরে ওরে ওই গ্রামবাসী মারি ফেললো, আমার বাঁচাও আমার বাঁচাও আমার বাঁচাও।
তাহলে বাপু ঘটনা তো শুনলেই, তাহলে সালিশটা নামা দাও, তুমি চেয়ারম্যান মানুষ।
তুমি মাতুব্বার মুরব্বী মানুষ, তুমি শুরু করো, তুমি শুরু করো, আমি তো আছি। গোরান গরির দায়িত্ব যা আছে সব আমি নিবানে, তুমি সালিশ আপাতত শুরু করো আগে।
আর তো পারা গেল না। চেয়ারম্যান আর মাতুব্বার সাহেব, এই খবির আর কুলের তাড়াতাড়ি সালিশটা শেষ করে আমার ওদিক ভিজিয়ে দাঁড়িয়ে ভিজিয়ে গেল, আমি চলে যাবো।
ভিজে গেল নাকি?
আরে মাঠে ভিজে গেল, মাঠে যাতে হবে আমার।
ও মাঠে, মাঠে তাহলে পিএস কি তুমি মেশিন ঘুরিয়ে দিয়ে আয়াস নাকি?
আমি মেশিন তো আমি দূরে দিয়ে আছি, আমি চলে যাই, তোমরাই সালিশটা নামাও।
ও তাহলে বসো বসো
না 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 না, বসো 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 মাতু,
তাহলে তাড়াতাড়ি করো, আমার তো আর সহ্য হচ্ছে না।
বসো বসো
ঠিক আছে ঠিক আছে, সালিশটা আমি
বসো মেম্বার বসো, তুমি গেলে পারে কি যে কেমন কি হয়। মেম্বার অনলাইন আছে, পোল্ট্রি আছে, পোল্ট্রি।
আর ঠিক আছে তাহলে, ঠিক আছে, যা করো ওইদিক বিজলিও সমস্যা নাই, করো নামাও, আমি আসি।
হ্যাঁ আমি তো এটাই কই। তাহলে খবর তোমার বিষয়টা তো শুনলাম, তুমি তো ভেঙে চুরে সব একটু খোলাসা করে কইলেই। তাহলে কুলের কাছ থেকে একটু শুনি, ও কি দেখি কয় না কয়। ও
এই কুলিয়ে, এই তাড়াতাড়ি কও তো, তাড়াতাড়ি কও, সালিশটা তাড়াতাড়ি শেষ করো চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ হ্যাঁ তুমি কও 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 শুনি।
চেয়ারম্যান সাহেব মেলা টাকা দিয়ে সাইকেল কিনেছি, আবার লাগাইছি তেলের অয়েল ব্রেক পঁয়ত্রিশশো টাকা দিয়ে। তা আমি ওই সকালবেলা ঘুমে উঠে একটু বাম বুম না মারে বেড়ালে তো জানেনি ভালো লাগে না মনের ভিতর। তা বাড়াইছি সাইকেল কান মুছে টুছে সুন্দর করে, সামনে যা দেই রমণীর ওই চাদর ভরে দেই কিরা আমার দাঁড়া রয়েছে। তো উনি আমার বইয়ের ভিতর ডুম করে বাড়ি মেরে উঠছে। বাড়ি মেরে উঠলি আমি মনে করছি সামনে গেলি মনে হয় একটু বাম ডুম দেয়ালি মেলা টাকা সাইকেল মেয়েটা পটিয়ে নেয়। তার সামনে যা এরকম করেছি আর আমার সামনে চলে আসে, আমার কোনো দোষ নাই।
চেয়ারম্যান দেখতেছি তো দুধের দিকেই সালিশ গড়ে এখন আমার লোক কিন্তু পোল্ট্রি দেয় সব সময়। এবার আমি যদি ওর দিক গড়াই তাহলে কিন্তু খাসি গরু হয়ে যেতে পারে, ঠিক আছে?
আমার জানে তো এটাই চাই। হ্যাঁ তাহলে দুই দিকে একটা সিস্টেম করে ফেলা দিতে হয়, কিছু তো করারও নাই। ও সেমরাটাও তো দেখতেছি খুব অসহায়ের মতোই একটা ব্যাপার স্যাপার করতেছে। তা ওরও দেখতেছি সাদা তেনা বান্দা পর্যন্ত চলে গেছে। তাহলে শুরু করো, তুমি মুরব্বী মানুষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেই কি করি কি না করি। তো সম্মানিত এলাকাবাসী,
আপনারা সবাই জানেন
এখানে একটি সালিশের আয়োজন করা হয়েছে।
তো এখন আমি সালিশ শুরু করব।
তা হ্যাঁ গো বাপু, মনে হচ্ছে আমার ডায়লগ কারা কয়ে কয়ে দিচ্ছে।
তুমি বাপু একই ডায়লগ তামান বাড়ি সালিশি দিয়ে বেড়াও, তাই এদের মুখস্থ হবি না? এ তো আমার মুখস্থ হয়ে গেছে। না না বাপু, তোমার দিয়ে সালিশ হবেন না নে। এই চেয়ারম্যান, সালিশটা তুমি করো, তুমি করো, ও দিয়ে হবি না নে।
তোমার পাবলিক বাপু এখন আর খাচ্ছে না, তুমি বসিও, তোমার পাবলিক এখন আর খায় না।
আমার কেউ সম্মানও দিচ্ছে না, বসেই পড়ি।
হ্যাঁ গো বাপু খবির, তাহলে তুমি যেহেতু মাতুব্বারের লোক, তো তোমার তো তেমন কোনো কিছু কওয়া যায় না। তা তুমি সন্ধ্যার সময় ডাকিয়ে নে, দুটে গোশ ভাতের লাইন করে পোল্ট্রি আইনে ডাকিয়ে নে আমাকে।
কি পোল্ট্রির কথা করছো? খাসি টাসির কথা
হুম,
তুমি তো এই জন্যই আমার ঠেয়া রাখছো, আমি কিন্তু চলে যাবো বাপু। আচ্ছা তাড়াতাড়ি কও।
তোমার তো আবার ওদিক ভিজে যাচ্ছে।
হ্যাঁ তাড়াতাড়ি কও, পোল্টি মোল্টি হলে কিন্তু আমি আর তর হচ্ছে না, আমার চলে যেতে হবে।
মাতব্বর তো আবার। হ্যাঁ হ্যাঁ। তা উম, খবির বাবু তুমি খ- খাসির লাইনই করিয়ে না, আমরা দোষ দোষ মনে করবেন না, দোষ মনে করবেন না। এই যুবক ছেলে, তুই দোষী, তুই দোষী। আর তুই ওর একটা সাদা তেনার লাইনটা করে দিস, চামড়াটা কাটাকুটো হইছে, তুই ওর সাদা তেলার লাইনটা করে দিস। আর তুমি খবির বাপু, তুমি ওর সাইকেলের লাইনটা করে দিয়ে না।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
শালা সালিশটা এরকম বিপদে পড়িলাম, এদিকে পায়ে ব্যথা পালাম, আবার কাটিয়েও গেল, কাটিয়েও গেছে পাও বলে। ডাক্তার বলিল মেলা টাকা ওষুধ পানি, আবার আবার বলে মেম্বার চেয়ারম্যানের খাসিও খাতে দিতে হবে, আবার বলে জরিমানা।
ও চেয়ারম্যান, আমি এই সালিশ মানি নে, আমি এই সালিশ মানবো না, আমি এই সালিশ মানবো না।
চেয়ারম্যান কইলো কি, এই তুমি খাসি খাওয়ার কথা কে যে আমার বসা রইলে, ওই দিক দিয়ে আমার ভিজেও গেল, আবার এদিকে আমার কিচ্ছু হলো না, আমি এখন কি করবো? আমার মাথায় বাড়ি, আমার সব শেষ। তুমি আমার শেষ করে দাও চেয়ারম্যান, তুমি আমার খাসিও খালে না, এদিক সবকিছু ভিজে যাচ্ছে। তুমি থাকো, আমি চলে গেলাম, আমার সব কিছু।
তাহলে মাতুব্বার, তুমি তো মেম্বারের ওয়ার্ডের ভোটগুলো আমার মেরে দিলে, দেখতে আমার খাসিটাও দেখতেছি মিসিং না হয়ে যায়। তুমি ব্যবস্থা করো, চেয়ার মেম্বারে পটাতে হবে, মেম্বারে পটায় তাড়াতাড়ি ভোটগুলো একটা ব্যবস্থা করতে হবে। ওয়ার্ডের তো একটা দুর্নাম হয়ে যাবে আমার। একটু ব্যবহার স্যাবহার করো, খাসির ব্যবস্থা করো, আমি উঠি। হ্যাঁ উঠি, থাও থাকো। আর খবির বাপু যাই, হ্যাঁ থাকো।
ঠিক আছে। তুই আমার দলের আজকে রিজাইন করবি, আর কোনোদিন তুই যদি বিপদে পড়িস শুনে রাখ রে খবির, তুই আমার পাশে পাবি নে। তুই শুনে রাখ, তুই যদি আজকে সন্ধ্যায় খাসি যদি না খাওয়াস, তোর সালিশি আর আমি জীবনে কোনোদিন যাব না, মনে রাখিস। তুই আর কোনোদিন আমার ডাকবি নে, কয়ে দিলাম, মনোযোগ থাকে।